আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? Baroaowlia Motors থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা একটা গাড়ি এক্সচেঞ্জ করেছি, সুজুকি জিক্সার 18 19 70। এই বাইকটা দিয়ে হিরো এক্সট্রিমের একটা বাইক এক্সচেঞ্জ করেছি আমরা Baroaowlia Motors থেকে। তো যার সাথে এক্সচেঞ্জ করছি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
একটু জোরে বলতে হবে।
ভালো আছি।
ভালো আছেন? তো আমাদের দোকানে যে বাইক এক্সচেঞ্জ করা আপনি কিভাবে জানেন?
আমি আপনার কাছে ফোন করছি, ফোন করে আসছি।
আমার নাম্বার কোথায় পাইছেন? পেজে?
হ্যাঁ, পেজে আছে।
পেজে কি দেখছেন? আমরা তো আমাদের কাছে এসে কেমন লাগলো?
আমি দেখছি, হ্যাঁ, দেখছি আমি।
আমাদের দোকানের কি অবস্থা, কেমন?
ইনশাআল্লাহ ভালো লাগছে, কথাবার্তা আপনার ভালো লাগছে, সার্ভিস ভালো আছে।
জি, জি। তো বাইকটা পছন্দ হয়েছে আপনার?
পছন্দ হয়েছে।
তো সাথে তো আমাদের এলাকার বড় ভাইকে নিয়ে আসেন। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো এই কেমন লাগছে আমাদের দোকানের সার্ভিস?
না, অনেক অনেক ভালো এবং বারোয়ালিয়ার মোটর সার্ভিসকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং খুব ভালো সার্ভিস দিছে, কথায়ের কাজে মিল। আমরা মোটামুটি এক্সচেঞ্জ করে অনেক সুবিধা পাইছি।
এক্সচেঞ্জ করতে কতক্ষণ সময় লাগছে?
বেশিক্ষণ লাগে নাই, সর্বোচ্চ সব মিলিয়ে আধা ঘন্টার মতো লাগছে।
এক্সচেঞ্জ করতে চায় আসতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে। আমি বলবো তাদেরকে যেন নির্দ্বিধায় নিঃসংকোচে Baroaowlia Motors এসে তারা যোগাযোগ করলে গাড়ি এক্সচেঞ্জ করার বিভিন্ন সুযোগ সুবিধা তারা দিয়ে থাকেন এবং ভালো ব্যবহারের মাধ্যমে তারা ইয়া করে, অনেক সার্ভিস অনেক সুন্দর। তারপরে আমি Baroaowlia Motors আবার ধন্যবাদ জানাচ্ছি তাদের ভালো আচরণের জন্য এবং কাস্টমারকে সন্তুষ্ট রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
মোহাম্মদ সাহেব।
হ্যাঁ, তো সবাই তো আমাদের এলাকার মানুষ আসছেন। উনি কি সম্পর্কে কি লাগে?
আমার শ্বশুর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শ্বশুরকে গাড়ি কিনে দিয়েছে জামাই, আমাদের বিয়াই। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের কাছ থেকে বাইকটি নেওয়ার জন্য। আমরাও দোয়া করি আপনারা যাতে ভালো করে বাইকটি চালাতে পারেন এবং শুভকামনা রইল। আর যারা যারা বাইক এক্সচেঞ্জ করতে চান, আজই চলে আসুন Baroaowlia Motors-এ। বাইক এক্সচেঞ্জ করলে এই বাইকটির সাথে কিন্তু ভাই একটা টি শার্ট গিফট দিয়েছে, হিরো কোম্পানির একটা টি শার্ট। তো যারা যারা এক্সচেঞ্জ করতে চান অবশ্যই চলে আসুন Baroaowlia Motors। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আতুরার ডিপো, নূর টাওয়ারের ঠিক অপোজিটে। লোকেশনটা একটু দেখাই দাও। এ হচ্ছে নূর টাওয়ার ইসলামী ব্যাংক, এই ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের Baroaowlia মোটর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।